নমস্কার, কেমন আছেন সবাই? সবাই খুব ভালো আছেন। আর আজকে আমিও খুবই ভালো আছি, কারণ দেখুন কত সুন্দর সুন্দর ফুল আমার ছাদ বাগানে এসেছে। প্রথমেই যে ফুলটি দেখছেন এটা গৌতম ভৌমিক নাম তার, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর সে। আর পাশে ছিল গোল্ডেন রোবলন। এটা এই শীতের সময় ছাড়া ফুল ফোটানো খুবই কঠিন, অনেক কষ্টে এই যে ফুলটা ফুটেছে। আগে একটা দেখেছি গত বছর লাগানো গাছটা, আর এখন থেকে প্রতিনিয়ত ফুল ফোটে। তাই আজকেই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। একসাথে অনেকগুলো সুন্দর সুন্দর ফুল ছিল তাই। তো এই যে দেখুন গৌতম ভৌমিকের সাইজ কিন্তু অনেক বড়, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। গাছটা ছোট কিন্তু সাইজ ফুলের হয়েছে খুবই বড়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে সেই জারবেরা গাছে আগে একটি ফুটে গেছে, এই যে আরেকটি, আর নিচে আরও একটি কলি নতুন করে এসেছে। আপনাদের সাথে আরেকটা ভিডিও আমি শেয়ার করব দুইটা ফুলের। এখানে দেখুন ফুটেছে ফেরি পিঙ্ক, এটা বীজের জবা আমাদের। এটা প্রেমে সবাই পাগল হয়ে যায়, ফেসবুকে দিলেই সবাই বলে শুধু এটার চারা দেন দিদি, এটার চারা দেন। পাশে আছে বাগান বিলাস, অনেক সুন্দর সুন্দর বাগান বিলাস ফুটেছে, রোদ্রে যেন আরও বেশি ঝলমল করছিল দেখতে। আর এই যে আমাকে দেখে নিন একটু ছায়ার মাধ্যমেই, কারণ আমি তো সামনে এখনও আসিনি আপনাদের, তাই এছাড়া আর কি বলবো বলুন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু বলতে আমাকে ভুলবেন না। এখানে রক্তজবা আছে একটি, এই ফুলটা সকালে নিতে হয়তো বা ভুলে গেছিলো, সেই জন্য গাছে থেকে গেছে, কারণ সকালে দেশি ভ্যারাইটির যে ফুলগুলো ছিল সবই কিন্তু তুলে নিয়ে গেছে, আর এইগুলো ফুটেছিল না জন্য গাছে ছিল। এই যে দেখুন এখান থেকে কত সুন্দর লাগছে। আজকে শুধু এই ফুলগুলোই আপনাদের দেখাবো, এর বেশি কিছু আর আপনাদেরকে আজকে দেখাবো না। তারপরে দেখুন একসাথে এক ফ্রেমে তিনটা জবা কিন্তু আমি এখানে নিয়ে এসেছি। পিছনে যে ফুলটি ছিল সেটা ছিল মাদামকুরি। আর এই যে বাগান বিলাস, গ্রিন অ্যাপেল, গোল্ডেন সানশাইন, আবার green apple plus Texas king, chilli red, অনেকগুলো ভ্যারাইটির ফুল কিন্তু আমার এই গাছটিতে করা হয়েছে। শীত ভরে কিন্তু বাগান বিলাসে অনেক সুন্দর ফুল দিবে, কারণ খাবার দেওয়া হয়েছে আর একটু প্রুনিংও করে দেওয়া হয়েছিল কিছু গাছে, সেগুলোই ফুল দিবে। যেমন ভায়োলেট সেপ্টেম্বর, সেদিন আপনাদের সাথে ভিডিও আমি কিন্তু শেয়ার করেছি। আর এই যে এই জবাটা কিন্তু আমি প্রথমে আপনাদের দেখাতে ভুলে গেছিলাম, এটার নাম মাদামকুরি, এটাও ফুটেছে, অনেক সুন্দর লাগছে তাকে দেখতে। এটার কালারটা ঠিক কী কালার আমি বুঝে উঠতে পারছি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর কোন ফুলটা বেশি ভালো লেগেছে আপনাদের কাছে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর মাদামকুরির আমার কাছে দুইটা চারা আছে, আমি দুই